Central University অর্থাৎ সাত কলেজে পড়লে কত টাকা খরচ হতে পারে চার বছর পড়াশোনা করলে। হ্যাঁ, আমি হয়তো কথাগুলো বলছি, আপনারা একটু এই কথাগুলো কি আপনারা নোট করে রাখবেন বা নোট করে একটু হিসাব টান দিলেই আপনারা বুঝতে পারবেন সব কিছু। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা আপনারা সাত কলেজে পড়াশোনা করবেন, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যারা ভর্তি হতে চান, এইখানে আসলে পড়াশোনার খরচ কত। যেহেতু ঢাকা এই সাতটি কলেজ ঢাকার মধ্যেই, তো অনেকে আছেন বিভিন্ন হচ্ছে ও প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে আসবেন, এখানে থাকতে হবে, তারপর হচ্ছে এখানে থেকে পড়াশোনা করতে হবে এবং পড়াশোনার কিছু একাডেমিক খরচ আছে। তো সেই হিসেবে আসলে থেকে অনার্স করলে অন এভারেজ চার বছরে কত টাকা খরচ হতে পারে, এটা অনেকের জানার বিষয় এবং এটা আসলে জানা উচিত। কারণ আপনি এক জায়গায় পড়াশোনা করবেন, চান্স পেয়ে গেছেন, কিন্তু খরচ হিসেবে জানলেন না, অনেকেই যেন অনেক সময় পড়াশোনা আর কন্টিনিউ করে না। তো আশা করি আজকে আমি এই ভিডিওতে পরিপূর্ণ একটা ডিটেলস আলোচনা করব এবং আসলে আমি যে এখানে পড়াশোনা করছি আসলে আমার কত খরচ হতে হয়েছে, হ্যাঁ, সেইগুলো অনুযায়ী আজকে এই কথাগুলো বলবো। তো ভিডিওতে যাওয়ার পূর্বে সবার কাছে আমার অনুরোধ, আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক করে দেবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিই। আচ্ছা, এবং আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি আমার চ্যানেলটাকে প্রয়োজন মনে করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা, তাহলে মূল কথায় যাই। এখন হচ্ছে অনেকে আছে এই সাত কলেজে ভর্তি হবেন, তো সেই হিসাবে আসলে এই খরচপাতির হিসেবটা আগে করেন না, তো এটা হয় কি পরবর্তীতে এটা আপনার সমস্যা হয়ে দাঁড়ায়। তো চলেন আমরা আজকে এই সাত কলেজে পড়াশোনা করলে চার বছরে কত খরচ হয় এটার হিসাবটা করব। আমি এখানে দুই রকম হিসাব করব, একটা হচ্ছে একাডেমিক খরচ আর একটা হচ্ছে আপনার এখানে থাকা খাওয়া সেটার খরচ। তো এটাকে আবার আমি হচ্ছে দুই ভাগে ভাগ করছি। তাহলে প্রথমে হচ্ছে আমি থাকা খাওয়ার খরচটার কথা বলবো আর পরবর্তীতে একাডেমিক খরচের কথাটা বলবো। আচ্ছা, তো ঢাকা সেন্ট্রাল এই সেন্ট্রাল ইউনিভার্সিটির সাতটা কলেজ ঢাকার মধ্যেই, তো সেহেতু অনেকের আছে আত্মীয় স্বজন আছে ঢাকার মধ্যে, তাদের জন্য হয়তো আমার এই কথাগুলো তেমন বেশি প্রযোজ্য হবে না, তো তারপর তারা দেখতে পারেন, হয়তো অনেক কিছু বোঝার আছে। আর আরেকজন হচ্ছে যারা বা অন্য অন্য জায়গা থেকে এসে এখানে থাকবেন, আর অনেকে আছেন মনে করেন সাত কলেজে এসে ভর্তি হবেন, হ্যাঁ, পরবর্তী পড়াশোনা বাড়ি থেকে এসে করবেন, অনেক সময় এটা হয়ে ওঠে না, ঢাকা শহরে থাকতে হবে, যেহেতু চারটা বছর একটা গ্র্যাজুয়েশন করবেন, সেক্ষেত্রে এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি। তো চলেন আমরা মূল কথাটা যাই। তো প্রথমে আমি হিসাব করব হচ্ছে এই থাকা থাকার খরচ কত হতে পারে। আচ্ছা, এটাকে আবার আমি আমি দুই ভাগে ভাগ করছি। এক, প্রথম হচ্ছে যারা হলে থাকবেন, দুই যারা হচ্ছে হলে থাকবেন না মেসে থাকবেন। তাহলে মেসে থাকার খরচ কত আর হলে থাকার খরচ কত, এবং হলের খাবারের খরচ কত হতে হতে পারে, মেসে থাকার খরচ কত হতে পারে। তাহলে প্রথমে আসেন হলে থাকার খবর খরচটা বলি। যেহেতু সাতটা কলেজের প্রায় ম্যাক্সিমাম কলেজে হচ্ছে ছেলে এবং মেয়েদের জন্য হল আছে, সেখানে হলে থাকার ব্যবস্থা আছে এবং খাওয়ারও ব্যবস্থা আছে। আমি যদি বলি আমাদের তিতুমীর কলেজে ছেলেদের জন্য প্রায় দুইটা হল আছে এবং একটা হচ্ছে পাঁচতলা এবং আরেকটা হচ্ছে দশতলা বিশিষ্ট। তো মেয়েদের জন্য প্রায় তিনটা হল, দুইটা হল ক্যাম্পাসে, একটা হচ্ছে বনানীতে। এমনই করে হচ্ছে যদি ঢাকা কলেজে ধরি, ঢাকা কলেজে হচ্ছে ছেলেদের জন্য তিন থেকে চারটা হল আছে, আমার এক্স্যাক্টলি মনে নেই, আর একটু বেশি হতে পারে, তবে সেন্ট্রাল ইউনিভার্সিটি হলে এগুলো আরও বাড়বে।
তারপর হচ্ছে বনানী ইয়া সরি তারপর যদি ইডেন কলেজ ধরি, ইডেন কলেজে মেয়েদের জন্য প্রায় বিশ তলা দুইটা ভবন আছে, এছাড়াও পাঁচ থেকে ছয়টা তাদের হল আছে। হ্যাঁ, তারপর হচ্ছে ঢাকা ইয়া বাংলা কলেজ, বাংলা কলেজে হয়তো মেয়েদের হল নেই, ছেলেদের হল আছে, তবে মেয়েদের হল হয়ে যাবে। কবি নজরুল কলেজে হলের জন্য অলরেডি ছাত্ররা আন্দোলন মানে হচ্ছে হুঁশিয়ারি দিছে, সেখানে হলের নির্মাণ করবে। সুন্নাসা কলেজে হল আছে। তো আসেন মূল কথাটা বলি, হলে যদি কোনো স্টুডেন্ট থাকেন, ছেলে এবং মেয়ে, কথাগুলো একই একই ধরনের প্রযোজ্য হবে। ধরেন কোনো স্টুডেন্ট হলে উঠবে, হলে উঠার নিয়ম হচ্ছে ধরেন জুন এবং বা জুলাই মাসে হল উঠে বা হলের সিট বরাদ্দের নিয়ম। তো ধরেন হচ্ছে সরকারি নিয়ম অনুযায়ী কোনো ছেলে যদি কোনো স্টুডেন্ট যদি হলে উঠতে চায় তাহলে সে ধরেন জুন মাসে হলে উঠলো। তো জুন যদি মাসে হলে উঠে তাহলে সে তার হচ্ছে পাঁচ থেকে সাত হাজার টাকার মতন একটা ফি ধরা হয়। হ্যাঁ, এটা হচ্ছে সিট বরাদ্দের ক্ষেত্রে ধরা হয়, তো ওইটা দেওয়া লাগে। অনেক কলেজে হয়তো একটু কমও আছে বেশিও আছে, কিন্তু পাঁচ থেকে সাত হাজার টাকার মধ্যেই ছেলে এবং মেয়ে। ধরেন আপনি জুন মাসে দু হাজার চব্বিশ সালে জুন মাসে হলে উঠছেন, তখন হচ্ছে পাঁচ হাজার টাকা দিচ্ছেন, হ্যাঁ হলে, তখন হচ্ছে আবার আগামী দুই হাজার পঁচিশ সালে জুন মাস পর্যন্ত আপনার আর কোনো টাকা দেওয়া লাগবে না। অতএব হলে একবার উঠলে পাঁচ হাজার টাকা দিয়ে পরবর্তীতে ওই জুন মাস, আগামী জুন মাস আসা পর্যন্ত আর কোনো টাকা দেওয়া লাগে না। পরবর্তীতে আবার জুন বা জুলাই মাস আসলে ওই যে সিটে আপনি থাকছেন ওই সিটের জন্য পাঁচ হাজার টাকা বা হচ্ছে কত জানি ধরে ওই টাকাটা আবার সিটটা রিনিউ করতে হয়। হ্যাঁ, তো এই রিনিউ করতে ক্ষেত্রে হচ্ছে সব কলেজে একই রকম একই সিস্টেম। হয়তো কারো কোনো কলেজে সাত হাজার ধরে, কোনো কলেজে পাঁচ হাজার ধরে, কোনো ছয় হাজার ধরে, হ্যাঁ বিভিন্ন কলেজে কিন্তু এই রেঞ্জের মধ্যেই। তারপরে আসেন এখানে খাবারের ব্যবস্থাটা। ছেলে এবং মেয়েদের জন্য আমি জানি সব হলেই হচ্ছে খাবারের ব্যবস্থা আছে। তো খাবারের মেল এক এক কলেজে হয়তো এক এক টাকা নির্ধারণ করা হয়েছে। কারণ হচ্ছে হলে পার বেলা প্রত্যেক বেলা ধরেন হচ্ছে অনেক সময় অনেকে অনেক রকম খাবার দিয়ে থাকে, তাহলে প্রত্যেক বেলা ধরেন হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে ধরেন, অন এভারেজ যদি ধরেন পঁয়তাল্লিশ টাকা ধরেন, এলাকা যেই কোনো কলেজ, কোনো কলেজ হয়তো চল্লিশ টাকা, কোনো কলেজ হয়তো পঁয়ত্রিশ টাকা, কোনো কলেজ হয়তো আবার পঞ্চাশ টাকাও আসছে। তো খাবারের টাকাটা এক এক হলে এক এক রকম। তো আমি অন এভারেজ পঁয়তাল্লিশ টাকা ধরলাম। তো এখন হিসাব করেন আপনি তিন বেলা যদি খাবার খান পঁয়তাল্লিশ টাকা করে যদি হিসাব করেন তাহলে প্রায় আসে আপনার নব্বই আর হচ্ছে একশো তিরিশ আর এখানে একশো পঁয়ত্রিশ টাকা। হুম, ধরেন একশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে পার দিন, প্রত্যেক দিন আসবে আপনার খাবার খরচটা। এটা আপনাকে প্রত্যেকদিন দিতে হবে। আবার ভাববেন না যে ওই যে পাঁচ হাজার টাকার মধ্যে খানার টাকাটা, না, এটা হচ্ছে যেই হলে যা থাকেন ছেলে মেয়ে সবাইকে টাকাটা দিয়ে খেতে হয়। আর আপনি যদি বাইরে থেকে খাইতে চান তাও খেতে পারেন, সমস্যা নাই, তবে হলের খাওয়ার বিল এই টাকাটা। তো আশা করি হলের সিস্টেমটা বুঝছেন। এবার আসেন হচ্ছেন অনেকে হলে থাকেন না, তো তারা কি করবেন? তো অনেকে হচ্ছে হলে থাকে না, হলে আসলে অনেক সময় তো অনেক গ্যাঞ্জাম রাজনীতি ছিল আগে পরে, তো এখন হচ্ছে অনেকে হচ্ছে ইয়ে থাকে, এই যে মেসে থাকতে চান বা হচ্ছে অনেকে বাসা নিয়ে আলাদা হচ্ছে বাসা ভাড়া করে থাকেন, তাদের জন্য আসেন। এখন আমি একটু উদাহরণ দিই, আমি যেহেতু অন্য এলাকাগুলো থাকি না, আমি থাকছি, আমি কিন্তু হলে থাকি না, আমি মেসে থাকছি নোয়াখালী বাড্ডা এরিয়ার মধ্যে। এই এরিয়ার মধ্যে আবার বাসা ভাড়া একটু তুলনামূলক বেশি। কেন? কারণ হচ্ছে গুলশান বনানী থাকার কারণে এখানে অনেক লোক এখানে এসে জব করে, তো সবাই তো এই গুলশান বনানীতে বাসা নেওয়া সম্ভব না, তো তারা কী করে বাড্ডা বা মহাখালী এসে বাসা নিয়ে থাকে। তো এখানে হচ্ছে এই জন্য হচ্ছে তিতুমীর কলেজ স্টুডেন্ট, তারপর হচ্ছে মহাখালী এই যে গুলশান বনানীর বিভিন্ন স্টাফেরা, এই সব মিলিয়ে এই দিকের বাসার একটু সংকট, সেক্ষেত্রে বাসার চাহিদা এবং একটু দাম বেশি। তো ধরেন কোনো স্টুডেন্ট ধরেন হচ্ছে মহাখালী থাকলো বা বাড্ডা এরিয়াতে থাকলো, তার হচ্ছে ধরেন এক রুমে তিনজন বা দুইজন এরকম বেড শেয়ার করে থাকলেন। তো আপনি যেই বেডে থাকলেন ওই বেড ওই রুমে হচ্ছে ধরেন অন এভারেজ কোনো জায়গায় পঁচিশশো টাকা আছে, কোনো জায়গাতে হচ্ছে আঠাশশো, কোনো দুই হাজার টাকাও আছে, কোনো জায়গাতে হচ্ছে আপনার তিন হাজার টাকা। তো আমি অন এভারেজ একটু বেশিটাই ধরি, ধরেন তিন হাজার টাকাই ধরলাম। তাহলে হচ্ছে আপনার প্রত্যেক মাসে আপনি একটা রুমে থাকলেন মেসে তিন হাজার টাকা। এবার আসে ওই জায়গায় খাবার খরচটা। হয়তো আমি আবার এই কথাগুলো বলে রাখি, এখানে ধরেন অন্য অন্য কলেজ, Dhaka_college বা হচ্ছে ইডেন কলেজ, এই এরিয়াতেও যে বাসাগুলো আছে ওইখানেও প্রায় এরকমই পঁচিশশো আঠাশশো তিন হাজারের মধ্যে, তো তারাও এরকমই ধরে রাখেন। তো আপনারা এটা পুরোপুরি হিসাব করেন, প্রত্যেক মাসে আপনার যদি মেসে ভাড়া থাকেন, বাসা ভাড়া থাকেন, হলে না থাকেন, তাদের জন্য হচ্ছে ধরেন তিন হাজার টাকা সিট বা হচ্ছে মেসে থাকার। এখন খানার খরচটা ধরেন, খানার খরচটা ধরেন প্রত্যেক দিন আপনার হচ্ছে তিন বেলা খান, তাহলে তিন বেলা ধরেন পঞ্চাশ টাকায় করে ধরেন। অনেকে নিজে রান্না করে খান, অনেকে হচ্ছে নিজে রান্না করে খাইলে একটু কম খরচ হয়, আর অনেকে হচ্ছে মেসে বুয়া রান্না করে রান্না করে দেয়, তো সেক্ষেত্রে ধরেন অন অ্যাভারেজ পঞ্চাশ টাকাই ধরেন, একটু বেশি ধরেন আপনারা একটু যদি বাস্তব জীবনে একটু কম হয় তাহলে ভালো, কিন্তু অন অ্যাভারেজ হিসাবটা একটু মাথাতে নিলে হয়তো একটা আইডিয়া হয়ে যেতে পারে, আপনার প্রত্যেক মাসে এরকম একটা খরচ হতে পারে। তাহলে হিসাব করেন প্রত্যেক দিন আপনার পঞ্চাশ টাকা যদি খাবার খরচ হয় এবং হচ্ছে প্রত্যেক মাসে যদি তিন হাজার টাকা সিট ভাড়া হয়, তাহলে তিন এই যে একশো পঞ্চাশটা তিরিশ দিয়ে গুণ দেন, তাহলে প্রত্যেক দিনকার এক মাসের খাবার খরচটা এবং হচ্ছে এক মাসের সিট ভাড়া তো বললামই, ধরুন এক মাসে আপনি তিন হাজার টাকা খাইলেন, আর এক মাসে আর আপনার হচ্ছে সিট এক মাসে তিন হাজার বাসা ভাড়া দিলেন, তাহলে কত ছয় হাজার টাকা। তো যারা মেসে থাকবেন তাদের অন অ্যাভারেজ ছয় হাজার টাকার মতন খরচ হতে পারে, একটু কম বেশি হতে পারে, কারণ অনেকে একটু ডিমান্ডেবল বাসা থাকেন, অনেকে একটু কম, আবার একটু একটু কম ডিমান্ডেবল বাসায় থাকেন। আর এর মধ্যে হচ্ছে নিজের পকেট খরচটা হচ্ছে ধরেন আরও এক হাজার টাকা, তাহলে ছয় থেকে সাত হাজার টাকার মতন আপনারা যদি মেসে বা কোনো বাসাতে থাকেন, হলে না থাকেন, তার খরচ হতে পারে, এর একটু কম বেশি হতে পারে। আমি বারবার বলছি, একটু কথাগুলো মানে আগ্রহের সঙ্গে শুনেন। তারপরে যদি বলি আসেন, এই গেছে দুই রকম হলে হলে থাকা এবং হচ্ছে কি এই খানা খরচ এই বা বাসা ভাড়া, এই নিয়ে হচ্ছে একটা সিস্টেম। এখন আসি একাডেমিকভাবে কত খরচ হতে পারে। একাডেমিক খরচটা খুবই কম, প্রত্যেক বছর আপনার আট থেকে দশ হাজার টাকার মতন খরচ হবে। আমি সাত কলেজের যখন ছিলাম, হয়তো সেন্ট্রাল ইউনিভার্সিটি হইলে এক থেকে দুই হাজার বাড়বে বা এক থেকে দুই হাজার কমবে, কিন্তু এটাই আপনি ধরে রাখেন। প্রত্যেক বছর আপনার থেকে কলেজ কর্তৃপক্ষ দুই রকম খরচ মানে খরচটা নিবে, এক হচ্ছে সেশন ফি, দুই হচ্ছে আপনার ফর্ম ফিল আপ। এই দুই ছাড়া আমি অত বেশি আদার্স খরচ দেখি না। যারা সায়েন্সে পড়েন তাদের হয়তো একটু ল্যাব খরচ কিছু হতে পারে অল্প, এটা খুবই অল্প। তবে অনু এটা ধরে রাখেন যে আপনি হচ্ছে সায়েন্সে যারা পড়েন তাদের হচ্ছে ধরেন সেশন ফি, তাদের ল্যাপটপ থাকে, তো এই জন্য তাদের হচ্ছে ফর্ম ফিল আপ এবং সেশন ফিটা একটু বেশি হয়। কারণ তারা হচ্ছে সেশন ফি চার হাজার টাকা এক বছরে, তারপরে হচ্ছে আবার আপনার ফর্ম ফিল আপ ধরেন পাঁচ হাজার টাকা, তাহলে ধরেন দশ হাজার টাকা হলো তার এক বছরে, এক ইয়ার শেষ করতে দশ হাজার। হ্যাঁ, বা হচ্ছে এরকম করে চার বছর হিসেব করেন, বারে টাকাটা নিবে না। সেশন ফির সময় সেশন ফি চার হাজার পাঁচ হাজার এরকম ধরে। আর যারা একটু মানবিকে আছেন বা কমার্সে আছেন তাদের ধরেন চার হাজার বা পঁয়তাল্লিশ এরকম, ধরেন চার হাজার টাকায় ধরলাম। তো চার হাজার ধরলে সেশন ফি চার হাজার এবং হচ্ছে আপনার ফর্ম ফিল আপ চার হাজার, এটা প্রত্যেক বছরে হয়। যখন আমার এখানে ইয়ারলি সিস্টেম ছিল, এখন হয়তো আবার এখানে কি ইয়ারলি সিস্টেমটা বাদ দিয়ে এখানে হচ্ছে সেমিস্টার সিস্টেম হবে। তো সেমিস্টার সিস্টেম হলে এই প্রায় অনানমি এইরকমই খরচ হবে। হ্যাঁ, তো হয়তো একটু বাড়বে না, একটু কমবে। কিন্তু যদি ধরেন আপনি যারা কমার্সে পড়বেন বা মানবিকে পড়বেন তারা কত এক বছর ধরেন আট হাজার টাকা, তাহলে এরাটা বত্রিশ, হ্যাঁ বত্রিশ হাজার হতে হতে পারে আপনার পুরো চার বছরের একাডেমিক খরচ। কিন্তু বাসা ভাড়ার খরচটাই বেশি, এটার কারণে অনেক সময় অনেকে ঢাকা শহরে থাকতে পারে না, চলে যাওয়া লাগে। তো তারপরে হচ্ছে এই কথাগুলো বিবেচনা করবেন। এটাই ছিল মূলত একাডেমিক খরচটা। হ্যাঁ, আর একাডেমিক আরও কিছু খরচ হতে পারে, অনেকে আছে একটু বাসায় থাকেন, বাসায় আসা যাওয়া করা বা একটু বই টই কিনা, সেই ক্ষেত্রে এটি খুবই কম, এটা এত বেশি লাগে না। কিন্তু সবচেয়ে বেশি হচ্ছে মেসের থাকা খাওয়া, এটাই সবচেয়ে বেশি। আর হলে থাকতে পারলে তো ভালো, তো ম্যাক্সিমাম মেয়েদের জন্য হলেই থাকে, মেয়েদের হলগুলো খুবই মানে হচ্ছে আগে যে দেখতাম মনে সমস্যা ছিল, মোটামুটি এখন খুব ভালো, ওরা হলে থাকে ম্যাক্সিমাম মেয়েরা। তো অনেকে হচ্ছে আবার একসাথে থাকতে পারে না, তারা হচ্ছে একটু বাসা নিয়ে থাকে। তো সব কিছু আসলে নিজের উপর ডিপেন্ড করে আসলে আপনি কেমন খরচ করবেন কেমন। কিন্তু একাডেমিক খরচ আমি যেটা বললাম যে সায়েন্সের স্টুডেন্ট তাদের একটু বেশি হতে পারে, আর যারা কমার্সের স্টুডেন্ট তাদের একটু কম হতে পারে। এটা হচ্ছে সাবজেক্ট অনুযায়ী ভ্যারি করে, বুঝছেন, একাডেমিক খরচটা। ধরুন প্রত্যেক বছর আপনার চার হাজার বা হচ্ছে চার বছর খরচ করতে গেলে আপনার প্রত্যেক বছর ধরুন আট হাজার, আপনার চার বছরে ধরেন হিসাব করে রাখেন আপনার কত হতে পারে, তাহলে চার আটা বত্রিশ হাজার এরকম হিসাব করেন। এর বেশি হতে পারে না, একটু একবার অতিরিক্ত বেশি হবে না, এর মধ্যেই হবে। আর অন্য অন্য খরচগুলো আসার কিছু দেখি না আমি, আমি যখন ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন করলাম বা হচ্ছে সেশন ফি জমা দিলাম, এগুলোই কারণ আমি যেগুলো দিছি আসলে করে ডকুমেন্ট এগুলো দেখছেন বুঝতে পারছেন। তো সেন্ট্রাল ইউনিভার্সিটি হলে যে আসামরি একবার বেড়ে যাবে বা একবার কমে যাবে তা কিন্তু না, এর মধ্যেই থাকবে। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে এর Dhaka central University অর্থাৎ সাত কলেজে পড়লে কত টাকা খরচ হতে পারে চার বছর পড়াশোনা করলে। হ্যাঁ, আমি হয়তো কথাগুলো বলছি, আপনারা একটু এই কথাগুলো কি আপনারা নোট করে রাখবেন বা নোট করে একটু হিসাব টান দিলেই আপনারা বুঝতে পারবেন সব কিছু। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে, আবারও বলি, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দিব, দেবই, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।